BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো চিকেন। চিকেন রান্না করবো। তো চিকেন রান্না করার জন্য আমি এখানে একটু আলু নিয়েছি, একটু আলু দেব। আলুটা আপনারা বাদ দিতে পারেন। আর চিকেনটাকে আমি লবণ, হলুদ আর গুঁড়ো লঙ্কা, সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা নিয়ে আমি একটু ছড়িয়ে রেখেছি, এটা মেখে নেব। আর নিচে এখানে কাজু, 50 গ্রাম কাজু আছে। এখানে আছে আপনার কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন আর 13-14টা এলাচ। আর এখানে আছে 300 গ্রামের মতন পেঁয়াজ আছে, সরি 300 গ্রামের মতন পেঁয়াজ আছে, আর ধনে পাতা আছে। এই আমার লেগেছে। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক ঠিক যেভাবে খাই। দেখতে পেয়েছেন তো আপনারা? এটা সাইড করে দিই। এই যে পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন আর ধনে পাতা। তো বন্ধুরা, প্রথমেই আমি কি করব, মশলাটাকে বেটে নেব। মশলাটাকে আমি এখানে সব কাঁচা পাকাই লঙ্কা দিয়েছি, আপনারা এখানে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। যেহেতু এই গরম পড়ছে, শরীর ভালো যাবে না, পেটের অবস্থা, তাই আমি সব কাঁচা লঙ্কার উপরে আমি কালারও আসবে, সুন্দর কালার আসবে, দেখতেই পাবেন। এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি হলুদটাও দিয়ে দেব, হলুদটাকে দিয়ে দেব, দিয়ে দিলাম। আর এখানে আমি ওই আপনার জিরে ধনের গুঁড়োটাও দিয়ে দেবো, জিরে ধনের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিহি পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমি মশলাটাকে বেটে নিয়েছি, এইবার কাজুটাকে আমি বেটে নেব। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেবো প্রয়োজন মতন তেল, মানে পরিমাণ মতন তেল, পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটু লবণ। আমার চিকেনে লবণ আছে, আর আমি এখানে লবণ দিয়ে দিলাম 1 চামচ। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে আলু, যাতে একটু কালারের জন্য সামান্য পরিমাণে এক চুটকি হলুদ দিলাম। দিয়ে আমি এখানে আলুগুলো প্রথমে ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো সব দিয়ে দিলাম। আলুগুলোকে সুন্দর করে আমি ভেজে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একদম অন্যরকমভাবে আমি চিকেনটা রান্না করছি। তো বন্ধুরা, আমার আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, আলুগুলো আমি তুলে নেব। আলুগুলোকে তুলে নেব।
তো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো এলাচ, তেজপাতা, লবঙ্গ, দুটো লবঙ্গ দিলাম দু তিনটে, আর দিয়ে দিলাম একটু জিরে, গোটা জিরে, সামান্য পরিমাণে হাফ চামচের মতন গোটা জিরে দিলাম। জিরে দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে আমি গ্যাসটাকে হাই করে দেবো। হাই করে দিয়ে আমি চিকেনটাকে ফ্রাই করবো মিনিমাম 7 মিনিট ধরে। তো বন্ধুরা, চিকেনগুলো আমি দিয়ে দিলাম। হাই করে দেবেন গ্যাসটাকে। তো বন্ধুরা, এবার এটাকে মিনিমাম 7-8 মিনিট ধরে আমি এটাকে ভেজে নেব। আমি ফের বলছি, রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একদম অন্যরকমভাবে চিকেনটা রান্না করছি, খুব সুন্দর লাগবে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এরপর আমি কি করব, এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচোগুলো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে আরও আমি মিনিট 7 ধরে 8 ধরে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি এই মাংসের সঙ্গে মিনিট 7-8 ধরে আবার ভেজে নেব। তো বন্ধুরা, আমি এটাকে 7-8 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো, ভেজে নিয়েছি পেঁয়াজটাকে দিয়ে। এরপর এই মশলাটাকে দিয়ে দেবো। মশলা বাটি ধোয়া জলটা সামান্য পরিমাণে একটু দেবো, দিয়ে দেবো মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপর এটাকে আমি আরও মিনিট 10 ধরে কষবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কীভাবে রান্নাটা করছি। এইভাবে রান্নাটা করবেন, দেখবেন নিমেষের মধ্যে আপনাদের ভাত পরিষ্কার হয়ে যাচ্ছে, খাওয়া হয়ে যাচ্ছে অটোমেটিক, এত সুন্দর ফ্লেভার ছাড়বে। এটা আরও ওই 9-10 মিনিট আমি এটা কষিয়ে নেব। তো বন্ধুরা, একটু লবণ কম হয়েছে, আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম, লবণ। আর দিয়ে দেবো এখানে কাজুটা। কাজুটাকে দিয়ে ভালো করে শুধু কষেই যাবে, সুন্দর করে কষবেন। দেখবেন তেলটা যতক্ষণ না আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ কষতে হবে। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে রান্নাটা করছি, এইভাবেই কিন্তু রান্নাটা করবেন, আর কেমন হয়েছে কিন্তু জানাবেন। আর এই কষানোর মধ্যেই দিয়ে দেবো, আলুর সঙ্গে কষানোর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে শুধু কষাবো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাজুটা দেওয়ার পর কিন্তু একটু অনবরত নাড়তে হবে, যেহেতু কাজু দিচ্ছেন নাহলে নিচে পুড়ে যাবে, টেস্ট খারাপ হয়ে যাবে। আর গ্যাস কিন্তু একদম লোতে করে দেবেন, গ্যাস হাইতে দেবেন না। তো বন্ধুরা আমি কষিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দেবো জল। জলটাকে দিয়ে দিলাম, আর একটু জল দেবো বন্ধুরা, আর অল্পটুকু দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি এটাকে আরও 5-7 মিনিট এটাকে রান্না করব। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। আরও 5-7 মিনিট ধরে এটাকে রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে দেবো বন্ধুরা, দিয়ে দিলাম। এখানে একটু চাপা দেবো, চাপা দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।